আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকেও কিছু সুন্দর সুন্দর লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও শুরুতে একদম ভালো কোয়ালিটি ঢাকা মাসলাইজ বলতে যে কাপড়গুলো বোঝানো হয় ঠিক সেই কোয়ালিটির লুঙ্গিগুলো আপনাদের আমরা দেখাবো। আর দাম থাকবে একদম রিজনেবলের মধ্যে। আর এই কাপড়গুলো যদি শুরুতেই আমি দেখাই, এটা কিন্তু একদম ঢাকা মাসলাইজ করা, একদম চিকন সুতার উপরে ছয় হাতের লুঙ্গিগুলো হবে। আপনারা যদি ভিডিওটা আজকে যারা দেখবেন, যারা ভালো একটি শোরুম আছে, ভালো দোকানে বিক্রি করতে চান, ভালো দাম নিয়ে বিক্রি করতে চান, সেসব ভাই বা বোনদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিও শুরুতে প্রথমে যে লুঙ্গিটা দেখালাম, এটার নাম হচ্ছে নবাব। আপনারা জানেন প্রত্যেকটা লুঙ্গি আমরা দেখাই, প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দেই, প্রত্যেকটা লুঙ্গির গুণগত মানও আমরা বলে দিই। ভিডিও শুরুতেই আমরা দেখিয়েছি নবাব লুঙ্গিটা, এটা কিন্তু একদম ঢাকা মাসলাইজ করা, একদম চিকন সুতার উপরে। আমি যদি দামটা একটু পরে বলি, দুই একটা ডিজাইন যদি কাস্টমারের সুবিধার্থে আমি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু মাসলাইজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, একদম চিকন সুতার মধ্যে হবে। আর রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব ভাবে তৈরি করা থাকে, এগুলো আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি প্রসেসগুলো কিন্তু নিজেরা করে থাকি। আর দামটা যদি বলে দেই, একদম রিজনেবলের মধ্যে, একদম ঢাকা মাসলাইজ, রেট হবে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। চারশো পঞ্চাশ টাকার মধ্যে আজকের এই মাসলাইজ কাপড়গুলো আমরা দেখাবো। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। এগুলা নিয়ে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে এগুলা বিক্রি করতে পারবেন। যারা লুঙ্গি বিক্রি করেন, যাদের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু আমার কথাগুলো হয়তো বলতে পারছেন। আমরা বলতেছি মাসলাইজ করা, এটা কিন্তু সাদাতপুরের মাসলাইজ হয়, ঢাকার মাসলাইজ হয়। আর এই লুঙ্গিগুলা কিন্তু একদম পিওর ঢাকা মাসলাইজ করা, একদম চিকন সুতার উপরে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশের মধ্যে নব লুঙ্গিগুলো, এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর স্ক্রিনশট দিতে যদি সমস্যা হয়, যেহেতু আমরা নাম বলে দিচ্ছি, নামগুলো কিন্তু হাতে কলমে সুন্দরভাবে নোট করে রেখে দিবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা লুঙ্গি। যারা ভালো, আজকে ভিডিওতে দেখাচ্ছে একদম ভালো কোয়ালিটি, ভালো মান সম্পন্ন লুঙ্গি। এটা হচ্ছে ডিসেন্ট, নামটা যদি খেয়াল রাখেন ডিসেন্ট। আর রেটটা হবে একদম রিজনেবলের মধ্যে, যেহেতু এগুলো মাসলাইজ কাপড়, এগুলো হচ্ছে দেখেন কতটা সুন্দর ডিসেন্ট লুঙ্গি। এটা ছয় হাতের একটা লুঙ্গি, রেট হবে মাত্র পাঁচশো টাকা। এগুলা পাঁচশো টাকা দিয়ে কিনে আপনি যদি সাতশো টাকাও বিক্রি করেন, এগুলাতে কোনো কমপ্লেন আসবে না। আমরা কিন্তু বারবার একটা কথা বলি যে আপনারা সবসময় ভালো দাম দিয়ে ভালো জিনিসগুলো বিক্রি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। একদম চিকন সুতা, আমি যদি লুঙ্গিটা একটু ক্যামেরাটা জুম করেন, একদম চিকন সুতার উপর। আর লুঙ্গিটা ব্যবহার করে খুবই খুবই আরামদায়ক হবে। পাইকারি মূল্য মাত্র পাঁচশো। আর এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার হয়ে থাকে, এটাও কিন্তু সাদার মধ্যে হবে। আট পিসের বান্ডিল, আটটা আট রকম ডিজাইনের হয়, আর কালারগুলো সাদার মধ্যে হবে, জাস্ট ডিজাইনগুলো আলাদা। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর।
প্রত্যেকটা লুঙ্গি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলা কিন্তু আপনারা দাম নিয়ে বিক্রি করতে পারবেন। আর যারা ঈদের জন্য মাল কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক ডিজাইনের লুঙ্গিগুলো আজকে দেখাবো। দেখেন কতটা সুন্দর, প্রত্যেক কয়টা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এই ডিসেন্ট লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর ডিসেন্টের মধ্যে যারা এই পাঁচশো টাকার মধ্যে যারা একটু ডিপ কালার লুঙ্গি খোঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই লুঙ্গিটা আমি যদি একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর। এটার নাম হচ্ছে মেমোরি। পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ওরে আমার ফেসবুকে ভাইরাল রে।
দেখেন কতটা সুন্দর, পাঁচশো টাকা এই লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা। আর লুঙ্গিগুলো যদি যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার এই পছন্দের লুঙ্গিগুলো আপনারা নিয়ে আপনাদের ব্যবসা আপনারা শুরু করতে পারেন। আমি যদি আরো একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই আনকমন ডিজাইন, আনকমন কালার। এগুলা কিন্তু একদম ডিপ কালারও না, একদম লাইট কালারও না। এগুলা নিয়ে আপনারা যদি একটা সাতশো আটশো টাকাও সেল করেন কোনো কমপ্লেন আসবে না। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু শিলানো। আর আজকে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি এগুলার থেকে যদি বিন্দু পরিমাণ কষ ওঠে, রং ওঠে, যে কোনো সমস্যা হয়, এগুলা কিন্তু আপনারা আপনাদের কাছে একদম চেঞ্জ করে দিব। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর, খুবই আনকমন। দেখেন কতটা সুন্দর, পাঁচশো টাকার মধ্যে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা পাঁচশোর পরে আরেকটু দামি লুঙ্গি নিতে চান তাদের জন্য হতে পারে এই তালুকদার লুঙ্গিগুলো। তালুকদার কিন্তু আমরা বিগত দিনে যদি আমাদের ভিডিওগুলোতে আপনারা দেখেন দেখিয়েছি। আজকে কিন্তু একদম ইউনিক কিছু ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। যারা নতুন ভাবে নতুন কিছু ডিজাইনের লুঙ্গি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই তালুকদার লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি তালুকদার লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। নামটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, নাম হচ্ছে তালুকদার। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আর যারা পাইকারি ভাবে ব্যবসা করতে চান, পাইকারি এখান থেকে নিয়ে ব্যবসা করবেন, গ্রামে গঞ্জে বাসা বাড়িতে যে যেখানে বিক্রি করেন না কেন, তারা কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা বলে দিচ্ছি, প্লাস দাম বলে দিচ্ছি, প্লাস গুণগত মানও আপনাদের বলে দিচ্ছি। আপনাদের যে লুঙ্গিটা ভালো লাগে অবশ্যই হাতে কলমে নোট করে রাখবেন, নোট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর স্টেপের মধ্যে। আর যদি লুঙ্গিগুলো দেখেন কতটা সুন্দর। আর ছয় হাত বলতে এগুলা কিন্তু একরেট ছয় হাতই হবে। আমি যদি আরো একটা খুলে দেখাই, এগুলা কিন্তু স্টেপের মধ্যে হবে। এগুলা কিন্তু একদম আনকমন একটা লুঙ্গি। আর এগুলা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা দিয়ে কিনে এগুলো যদি একটা আটশো টাকাও যদি আপনারা বিক্রি করেন, আমরা আশা করি এগুলো থেকে কোনো কমপ্লেন আসবে না। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে রিটার্ন পেয়ে যাবেন। আর এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি। অনেক ভাই আছেন যে অনেক স্বাস্থ্যবান, অনেক চিকন সুতার লুঙ্গি বিক্রি করতে চান, যে একটা লুঙ্গি আপনারা হাজার বারোশো টাকা বিক্রি করতে চান, সেই সব লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নামটা যদি খেয়াল করেন দেখেন, খুবই জনপ্রিয় একটা নাম। এই লুঙ্গিটা নিয়ে কিন্তু আপনারা হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। আর পাইকারি দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম চিকন সুতার মধ্যে, পাইকারি মূল্য হবে ছয়শো পঞ্চাশ, একশো বিশ ছানার কাপড়। একদম দেখেন কতটা চিকন আর কতটা মস্ত। এগুলো যখন আপনি হাতে পাবেন আশা করি আপনার খুবই পছন্দ হবে। আপনি এটা হাজার বারোশো টাকা যদি সেল করেন কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরো একটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, খুবই কালারফুল লুঙ্গি। যারা ভালো মানের জিনিস ব্যবহার করতে চান, যারা ভালো মানের জিনিস বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। মাত্র পাইকারি মূল্য ছয়শো টাকা। এগুলা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরো এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। আর ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে দিতে চাই, যেসব ভাইয়েরা বিগত দিনে আমাদের ভিডিও দেখে মাল নিয়েছেন তারা কেমন হয়েছে অবশ্যই স্ক্রিনে কমেন্টস বক্সে কমেন্টস করে দেবেন। আর যারা আজকের ভিডিও দেখে মাল নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা কিন্তু আজকে দামি লুঙ্গি দেখিয়েছি, আপনারা যদি চাইলে যারা কম দামি লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমার পূর্বের ভিডিওগুলো দেখে দেখে মালের অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার মোট বিলের উপরে, আপনি যত টাকার মাল নেবেন মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করা লাগে, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আর ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো একদম আনকমন একটা লুঙ্গি, খুবই সুন্দর একদম লুঙ্গি। অনেক দিন অনেক কাস্টমার আমাদের কাছে ডিমান্ড অনেক এই লুঙ্গিগুলা চাইতেছে, সেজন্য এগুলা নিয়ে আসছে একদম জ্যাকেট করা লুঙ্গি। এগুলা কিন্তু আমরা জ্যাকেট লুঙ্গি বলে থাকি অনেকে। দেখেন এগুলা কিন্তু ছয় হাত, ছয় হাত বলতে অ্যাকুরেট ছয় হাতই হবে। আর সুতা কিন্তু একদম ঘ্যাস সুতার মধ্যে হবে, একদম চিকন সফট, একদম আরামদায়ক এই লুঙ্গিগুলো। আর ডিজাইনগুলো যদি আপনি একটু দেখেন, এটা হয়তো আপনার মনে হচ্ছে যে এখানে প্রিন্ট করা, আসলে এগুলো কিন্তু প্রিন্ট করা না, একদম সুতার মধ্যে কাজ করা। এগুলো যতদিন এই লুঙ্গিটা থাকবে এই ডিজাইনগুলো ততদিনই কিন্তু আপনারা লুঙ্গির সাথেই থেকে যাবে। আর আমি যদি আরো দুই একটা খুলে দেখাই, এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল হয়।
আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন। আর লুঙ্গির নামটা যদি আপনারা একটু দেখেন, একদম রাজকীয় একটা নাম, প্রেসিডেন্ট। আর পাইকারি মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা নিয়ে যদি আপনারা হাজার বারোশো টাকাও সেল করেন কোনো কমপ্লেন আসবে না। এরকম কালারের মধ্যে, এরকম ডিজাইনের মধ্যে কিন্তু অসংখ্য দামি কম দামি লুঙ্গি পাওয়া যায়। হয়তো অনেকে দেখে আমাদের জিজ্ঞেস করতে পারেন, ভাই এই লুঙ্গিগুলো আরো কমের মধ্যে পাওয়া যায়, কিন্তু সেই সব ভাইদের আমরা বলবো যে হ্যাঁ, কমের মধ্যে আপনি যদি নিতে চান তাহলে মোটা সুতার মধ্যে কমের মধ্যে পাবেন। আর এগুলা কিন্তু পিওর একদম চিকন সুতার মধ্যে হবে, একদম চিকন। আপনার যদি লুঙ্গিটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা চিকন সুতা দিয়ে এগুলা তৈরি হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর কালার ডিজাইনের কন্ট্রাস্টটা যদি আপনারা দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে প্রেসিডেন্ট, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনে এটা গায়ের রেট প্রায় পনেরোশো পঞ্চাশ টাকা আছে। আপনারা নিয়ে যদি বারোশো টাকাও তেরোশো টাকাও সেল করেন, এগুলো থেকে কোনো কমপ্লেন আসবে না। আর এই লুঙ্গিগুলো কিন্তু একদম সফটের মধ্যেই হয়ে থাকে। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা। দেখেন কতটা সুন্দর। নাম হচ্ছে প্রেসিডেন্ট, আপনারা অবশ্যই মনে রাখবেন। পাইকারি মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। আর ভিডিও শেষে যদি যারা সরাসরি আমার দোকানে আসতে চান, দোকানের ঠিকানা যদি বলে দিই, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা দূর দূরান্তে থাকেন, অল্প টাকা নিয়ে ব্যবসা করেন, যে সরাসরি দোকানে আসতে পারবেন না, সেসব ভাই বা বোনরা বা নতুন ব্যবসায়ীরা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল হাবিব ট্রেডার্স অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনার সুবিধার্থে আপনারা যদি কষ্ট করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনি ঘরে বসেই একদম পাইকারি দামেই, দোকানে না এসেই দোকানের দামে আপনি বাসায় বসে কিন্তু লুঙ্গিগুলো খুব সহজে ক্রয় করতে পারবেন। আর আপনি যখন আমাদের কাছে ওয়াটা মালের অর্ডার করবেন, আপনার মোট বিলের উপর, আমি আবারও বলছি, আপনি যত টাকার মাল আমাদের কাছ থেকে নেন না কেন, মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।